পারবো না। ইয়ারপুর বর্ডারের এই ভাঙা কুড়ে ঘরের স্মৃতি মন থেকে আমি কোনোদিন মুছে ফেলতে পারবো না। আমার বাদন হারা গতিময় জীবনের সাত সাতটা দিন এখানেই কেটে গেল। বর্ডার পুলিশের গুলিতে আহত হয়ে সেদিন আমি এখানে আশ্রয় নিয়েছিলাম। পরকে আপন করে নিয়ে সেবা পরিচর্যা দিয়ে আমাকে সুস্থ করে তুললেন যে মহামানব, আমার উঁচু মাথাটা তার পায়ে চিরদিন নত থাকবে।
বাবু,
কে? ও আপনি? আমি ভাবলাম
অন্য কেউ না বাবু, এখানে আমি ছাড়া আর যে কেউ থাকে না। তাই এখন কেমন আছেন বাবু?
আমি আপনার সঙ্গে আর একটা কথাও বলবো না।
কেন বাবু, আমি কি অজান্তেই আপনাকে কোনো আঘাত দিয়েছি?
যারা নিজেদের নিঃশেষ উজাড় করে দিতে জানে তারা কোনোদিন কাউকে আঘাত দিতে পারে না। আঘাত দিয়ে আমরা আমাদের মতো ভদ্র পোশাক পরা মানুষেরা একটা অসহায় প্রাণকে জলে ডুবে যেতে দেখেও আমরা তাকে বাঁচিয়ে কিনারায় পৌঁছাতে সাহায্য করি না।
বাবু,
না না, বাবু বলে আমাকে আর সম্বোধন করবেন না। আমি নগণ্য, অতি নগণ্য। আমার জীবনের প্রতি যে সহানুভূতি আপনি দেখিয়েছেন তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
এই একই করলেন আপনি আমার পায়ে হাত দিয়ে।
এখনো আমাকে আপনি বলে দূরে সরিয়ে রাখতে চাইছে। ভালোবেসে যখন একবার কাছে টেনে নিয়েছেন আর দূরে সরিয়ে রাখবেন না। আমি বড় ভালোবাসার কাঙাল, শান্তির কাঙাল। একটু শান্তি পাবার আশায় আমি মাঝে মাঝে আপনার কাছে ছুটে আসবো। হ্যাঁ হ্যাঁ, আমার অশান্ত হৃদয়কে শান্ত করতে আমাকে এই তীর্থক্ষেত্রে আসতেই হবে।
আসবে, তুমি নিশ্চয়ই আসবে।
এই তো এই তো আপনি আমাকে আপন করে নিয়েছেন। আমার দুঃখময় জীবনে এইটুকু সান্ত্বনা, এই পৃথিবীর অন্তত একজন আমাকে ভালোবেসে আপন করে নিয়েছে।
তোমার বুঝি বাড়িতে কেউ নেই?
কেউ নেই, কেউ নেই আমার, নেই আমার শান্তির আশ্রয়স্থল। মন্দ ভাগ্য নিয়ে আমি জন্মেছি, তাই আমার জীবন থেকে সবাই হারিয়ে গেছে।
তোমার মতো এই পৃথিবীতে আমারও কেউ নেই। পরকে আপন করে পেতে গিয়ে আমি বারবার শুধু দুঃখ পেয়েছি। তবু তবু আমার এই অবুঝ মনটা পরকে আপন করে পেতে চায়। আমার এই মনটাকে আমি যে এত করে বোঝাই, কিছুতেই আমি প্রবোধ দিতে পারি না।
আপনি
আমার আমার দুঃখের মরুভূমিতে আমি মাথা কুটে মরি। আমার দুঃখ, আমার ব্যথা কেউ বোঝে না, বুঝতে চায়ও না।
ওই সমুদ্রের বালু তটে রেখার মতো আমার আমার ভালোবাসা সকলে দুপায়ে মারিয়ে চলে যায়, কেউ কেউ আমার বুকে ধরা দেয় না।
আমাদের দুজনের জীবনের অদ্ভুত মিল আমাকে বারবার মনে করিয়ে দেবে, কোন মুহূর্তে আমি আপনাকে ভুলে যাব না। আমি কথা দিচ্ছি, আলেয়ার মরীচিকা মুক্ত হয়ে যদি আমি কোনোদিন সুস্থ সুন্দর জীবনে ফিরে আসতে পারি, সেদিন সর্বাগ্রে আপনার ছেলের দরিয়া ঝাঁপিয়ে পড়ে আমার মনুষ্য জীবনে সার্থক করে তুলব।
তুমি
আমি জানি আমি চলে যাওয়ায় আপনি আবার নতুন করে আঘাত পাবেন, কিন্তু উপায় নেই, যেতে আমাকে হবেই। মনুষ্যত্বের পূজারী আপনি, তাই অন্ধকারের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন না করা পর্যন্ত আমি এখানে থাকতে পারি না, থাকা উচিত নয়।
চলে গেল, চলে গেল। এ কি আমার বুকটা খা খা করছে কেন?